Hello everyone, welcome to my mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে ছোট্ট একটা ভিডিওতে জানাই তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল থেকে মানে কালকে রাত্রি থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেহেতু আজকে শুক্রবার, সকাল সকাল দিনটা তোমাদের সাথে শুরু করলাম। চা খাওয়া হয়ে গেছে, বাবানকে রেডি করে দিয়েছিলাম স্কুলের জন্য, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই কারণে কিন্তু বাবান স্কুলে যেতে পারেনি। তো আজকে শুক্রবার আমাদের নিরামিষ চলে, যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত আমরা, তো সেই কারণে আজকে কী কী রান্না করছি চলো তোমাদের সাথে দেখাই। আর বৃষ্টির ওয়েদারটা আজকে কেমন কাটবে জানি না, ব্যবসার অবস্থাও কিন্তু খুব খারাপ আজকে, যেহেতু বৃষ্টি হচ্ছে কোনো কাস্টমার কিন্তু জল নিতে আসতে পারছে না, দু একজন ছাড়া। চলো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথম দেখাই, এখানে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু 10:30টার বেশি বাজে। আর আজকে করব হচ্ছে সবজি দিয়ে ডাল, মুসুরির ডাল আমাদের খাওয়া যায়, সেই জন্য এখানে দেখো পটল, ঝিঙে, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁপে, গাজর, বিনস সব এখানে কেটে নিয়েছি। আর এখানে করব, যেহেতু আমার সুগার আছে, কাঁচকলা দিয়ে আমার জন্য দিয়েছি ঝোলে, আর এটা দিয়েছি বাবানের জন্য। দুবেলার হবে কাঁচকলা, আলু, পটল দিয়ে পটলের আলুর তরকারি। আর হাঁড়িতে পেঁপে সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, এখানে পেঁপেটা ছিল। এই হচ্ছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা। তো চলো রান্নাটা শুরু করা যাক। তোমাদের সাথে একটা মনের কথা শেয়ার করি, রান্না করতে করতে মনে পড়লো, একা থাকাটার মধ্যে যেমন শান্তি আছে সেরকম শান্তি আর কোনো কিছুতে নেই। মানুষ যখন অনেক আঘাত সহ্য করার পর একা থাকতে শেখে, সেই একা থাকাটার মধ্যে কিন্তু সেই মানুষ শান্তিটাকে খুঁজে নেয়। সবার সাথে থাকার মধ্যে যেই শান্তি, সেই শান্তি তো একাতে নেই, তবুও মানুষ খুঁজে নেয়। কী করবে, সে তো পরিস্থিতির কাছে তার হাত পা বাঁধা রয়েছে। তো যাই হোক, 18 বছর হচ্ছে আমার বিবাহিত জীবনের সংসার। তো সেইখানে 18টা বছর কি রান্না হবে, কটা রান্না হবে, মানে কয়বার রান্না হবে, সমস্তটাই কিন্তু আমি আমার শাশুড়ি মার থেকে জিজ্ঞাসা করেই করতাম যে মা কী রান্না হবে সেটা করি। আর আজ যখন আমি একা একা অ্যারেঞ্জ করি বা একা সকালে ঘুম থেকে উঠে যখন চাটা খাই, তখন মনে মনে ভাবি যে কী রান্না করব, তখন কিন্তু খুবই কষ্ট হয়। কারণ বিয়ে হয়ে গেল, আমার মনটা এখনও সেই মানে ছোটোদের মতো যেরকম হয় না, যে অল্প কিছুতে আনন্দ পাওয়া, ঘোরাফেরা, মানে মানুষকে ভালোবাসা, কিন্তু আমার জীবনে যেরকম তুলকালাম অশান্তি বেঁধে যাবে এটা আমি কোনোদিনও আশা করতে পারিনি। তো যাই হোক, রান্নাটা করতে করতে মানে যখন কেটে কুটে গুছিয়ে নিলাম, তখনই আমার এই কথাটা মনে হলো যে একা থাকতে কেউ চায় না, কিন্তু পরিস্থিতি তাকে বাধ্য করে যে তোমাকে একাই থাকতে হবে, একাই চলতে হবে। এসেছো একা, যাবেও একা, মাঝখানে কিছু ভালো কিছু খারাপ মানুষের সাথে হয়ে যায় দেখা। তো যাই হোক, মনটা ভার হয়ে গেল বলতে বলতে। মানে বাড়ি ঘর মানে সবই আছে, শুধু সেই মানুষটাই নেই। তো যাই হোক, চলো রান্নায় ফেরা যাক। সকালে ওষুধগুলো খাওয়ার পর কাটা কটাই করে গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার সকালের টিফিন, আমি এই খই খাবো। আর তারপরে হচ্ছে এই যে আমার সেই বক্স, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, তারপরে সব ওষুধগুলো খাবো।
রান্না করতে করতেই এখানে কিছু কাস্টমার এসে গেছিলো, তাদেরকেই জলটা ছেড়ে দিয়ে এলাম, মানে জলটা দিয়ে এলাম। এরপর পরিমাপ মতো কড়াইতে জল নিয়ে নিয়েছি। জলটা যখন টকবক করে ফুটে উঠবে তখনই দিয়ে দেবো এই কাপের 1 কাপ মুসুরির ডাল। এই রান্না করতে গেলে কিন্তু ডালটা একটু বেশি প্রয়োজন হয়, যেহেতু ঝোল একদমই হবে না, গামাখা হবে সেই কারণে। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই ডালটা এখানে সেদ্ধ হয়ে গেল। হাতার সাহায্যে একটু ঘাটা ঘাটা করে দেবো, পুরো কিন্তু ঘেটে দেবো না, তাহলে খেতে একদম ভালো লাগবে না। তারপর কেটে রাখা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। বাবানের যখন অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছিল তখন কিন্তু ডাক্তারবাবু বলেছিলেন এরকম সবজি দিয়ে ডালের স্যুপ করে বাবানকে দিতে, যেহেতু এই ডালটা যেমনই হেলদি হয় তেমনই কিন্তু মুখের স্বাদ হয়। বাবান ছোট, ওর যখন ভালো লাগে, তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদেরও আশা করছি অবশ্যই ভালো লাগবে। এখানে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একদমই অল্প করে ডাল দিয়ে দিলাম, সরি অল্প করে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়ে দেবো পরিমাপ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করব। সবজিগুলো কিছুক্ষণের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ঝিঙে আছে, পটল আছে, এর থেকেও একটু জল বেরোবে, ওই জন্য কিন্তু এখানে একদমই অল্প পরিমাণে জল ব্যবহার করলাম। আর ডাল নামাবার আগে দেবো ধনেপাতা কুচি, তার জন্য এখানে ধনেপাতাটাকে একদম ছোটো ছোটো কুচি কুচি করে নিচ্ছি। ধনেপাতা দিলে এই ডালের স্বাদ কিন্তু আরও বেড়ে যায়, কেননা অনেকগুলো সবজি পড়ে তো ধনেপাতাটা দিলে ওই একটা গন্ধ মতো হয়, কাঁচা সবজির গন্ধ, সেটা কিন্তু থাকে না। আর একদমই কম তেলে কম মশলায় কিন্তু এই ডালটা হয়ে যায়। দেখতে দেখতে সমস্ত সবজিও এখানে সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দেবো কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়নে। কালো জিরে দিলেই কিন্তু একমাত্র এই ডালটা খেতে বেশি ভালো লাগে। ফোড়ন দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলেই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সবজি এবং ডাল একসাথে। সমস্ত ডালটা দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবার একটুখানি ফুটে উঠলেই দিয়ে দেবো উপর থেকে ধনেপাতা কুচি দিয়েই নামিয়ে নেব। পটল আলুর তরকারিটা আর এই ব্লগে শেয়ার করতে পারলাম না, যেহেতু এখনই অনেকটা বড় হয়ে গেছে। এর পরের ব্লগেই আসছে পটল আলুর তরকারিটাও আমি কিভাবে বাড়িতে করি সেরকমভাবেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ডাল হওয়ার সাথে সাথে বাবান চলে এসেছে, ওমা সেই ডালের গন্ধ পাচ্ছি, আমাকে একটু ডাল দাও। তাই বাবানকে বাটি করে অল্প ডাল দেবো, বাবানও এই ডালটা খাবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, পেজটিকে ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো যেভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করতে থেকো। আমার কিন্তু কাজের মধ্যে থাকতে ভীষণই ভালো লাগে। আর এই যে ছোটো ছোটো ব্লগ তোমাদের জন্য যে বানাচ্ছি বা শেয়ার করছি, এতে কিন্তু আমি মানসিক টেনশন ফ্রি হয়ে রয়েছি অনেকটাই। মানে যেই টেনশনটা আমাকে গ্রাস করছিল আস্তে আস্তে, এটাই কিন্তু এই এডিট, এই ভয়েস ওভার, এই বাবানকে রান্না করে দেওয়া, রেডি করা, এদিকে ব্যবসা করতে করতে কিন্তু টেনশনটা অনেকটাই কমে গেছে। কিন্তু শরীরটা সত্যি কথা বলতে ভালো নেই। ওষুধ খেলে ভালো থাকে, সুস্থ থাকে, ওষুধ না খেলেই কিন্তু একটু নড়বড়ে হয়ে যায় শরীরটা। যাই হোক, তোমরা দেখো, দেখতে থাকো ব্লগ, আরও নতুন নতুন ব্লগ আসবে। টাটা।